বন্ধুরা আজকে পার্টি আছে, তার জন্য খুব ব্যস্ত আছি। দেখো আমাদের সব শেফরা কাজ করছে এখানে, সব শেফরা এখানে কাজ করছে। চলো দেখাচ্ছি তোমার। দেখো এখানে বেবিকর্ন ফ্রাই চলছে, এই যে বেবিকর্ন ফ্রাই হচ্ছে, দেখো এই যে এই যে বেবিকর্ন ফ্রাই হচ্ছে, পার্টির জন্য সব মেজে রেডি হচ্ছে। এখানে কাজু মগজ বয়েল হচ্ছে পার্টির। এখানে দেখো পেঁয়াজ, পেঁয়াজ ফ্রাই হচ্ছে গ্রেভির জন্য, ইয়েলো গ্রেভির জন্য। দই, এই যে দই হ্যাঙ্কার করে দিয়েছি, দই তোমার পনির টিক্কার জন্য দই লাগবে, কারণ মশলা বানাতে হবে। এই যে কাটিং চলছে, সব সুমন কাটিং করেছে। এই যে দেখো সুমন কাটিং কিন্তু ভালো কাটিং করে সুমন। ও পনির আছে, তার জন্য এখানে দেখো পালক কিন্তু এখানে ধুয়ে রাখা আছে, বয়েল করব। তো প্রচণ্ড ব্যস্ত আছি, আর আজকে হয়তো মানে ফেসবুকে যেতে পারবো না কারোর পরিবারে, তো সবাই একটু সাপোর্ট করো। আর প্রচুর কাজে ব্যস্ত আছি, প্রচুর চাপ আছে কাজের। আজকে থাকবে, কালকেও থাকবে, দুদিন থাকবে। তো দুদিন মোটামুটি হয়তো যাওয়া হবে না, তো তোমরা সবাই সাপোর্ট করো, পাশে থাকবে। চলো দেখো শেফরা সব কাজ করছে, ব্যস্ত সবাই, পুরো কিচেন কিন্তু ব্যস্ত। আরও শেফরা সব আছে, সব দিকে আছে, তাদের কাজ চলছে। আজকে মোটামুটি আজকে কালকে দুদিন চাপ থাকবে।